আসসালামু আলাইকুম। আমরা যারা ছাদ বাগান সহ মাটিতে বিভিন্ন জাতের গাছ লাগিয়েছি, তো এখন অক্টোবর মাস, এই সময়টাতে গাছে খাবার প্রয়োগ করতে হয়, মাটির গাছের ক্ষেত্রেও এবং ছাদ বাগানের গাছের ক্ষেত্রেও। তো আমরা চেষ্টা করব মাটির গাছ এবং ছাদ বাগানের গাছে জৈব সারের পরিমাণটা একটু বেশি দেওয়া। যদি মাটি পরিবর্তন করার দরকার হয়, অল্প কিছু মাটি উঠায় সেখানে আমরা নতুন করে মাটি এবং জৈব সার মিশিয়ে টবটা ভরাট করব। এবং মাটির গাছের ক্ষেত্রে চারপাশে মোটামুটি 2 থেকে 3 হাত দূরত্ব বজায় রেখে জৈব সার ব্যবহার করব। এবং মাটি এবং ছাদ বাগানের গাছেই ডিএপি এবং এমওপি, এছাড়া সামান্য ইউরিয়া, এই তিনটে সার আমরা অল্প করে মিশিয়ে গাছে ব্যবহার করব। ছাদ বাগানের গাছের ক্ষেত্রে একটু অল্প এবং মাটির গাছের ক্ষেত্রে 1 কেজি পর্যন্ত হতে পারে যদি গাছের সাইজ তেমন বড় হয়। এবং ছাদ বাগানের ক্ষেত্রে 50 থেকে 100 গ্রাম দিলেই যথেষ্ট। এবং একটি বিষয় হচ্ছে, এই সময়টা যদি আমরা খাদ্য ব্যবহার করি, পরবর্তীতে শীতের সময় যে ডরমেন্সি পিরিয়ড আসবে সেই সময়টাতে গাছটা বড় হবে না, তো গাছটা খাবারও গ্রহণ করবে না। এই সময়টাতে সার ব্যবহার করার একটি উপকারিতা হচ্ছে, গাছ প্রচুর পরিমাণ শক্তি গ্রহণ করবে এবং পরবর্তীতে যখন ফেব্রুয়ারি মাসের দিকে ফুল আসার সময় আসবে তখন ফুলের পরিমাণটা অনেক বেশি আসবে এবং ফুলগুলো বেশ পুষ্ট হবে। তো এর জন্য আমরা এই সময়টাতে অবশ্যই খাবার ব্যবহার করার চেষ্টা করব, অল্প হলেও যেন আমরা জৈব সার ব্যবহার করি। কারণ জৈব সার যদি আমরা ব্যবহার না করি, শুধুমাত্র রাসায়নিক সার দিয়ে গাছের মাটিটা যেমন নষ্ট হয়ে যাবে এবং গাছটা সাময়িকভাবে বেশ বড় হলেও পরবর্তীতে আর কিন্তু গাছের খুব একটা ফুল ফল পাওয়া যাবে না। তো জৈব সার ব্যবহার করবো, পাশাপাশি অল্প কিছু ডিএপি, এমওপি এবং ইউরিয়া, এটা 3 রকম সার ব্যবহার করব। আমি বেশ কয়েকদিন আগে সার ব্যবহার করেছি, তো সে ভিডিওটা আসলে দেওয়া হয়নি। এবং ফলের সাইজটা বড় করার জন্য এই সময়টাতে আমাদের ডিএপি এবং এমওপি দেওয়া উচিত, কারণ এই সময়টাতে সার ব্যবহার করলে গাছের ফলের সাইজটাও বেশ বড় হয়। এছাড়া এই সময়টাতে ছত্রাকের আক্রমণ দেখা যায়, যেহেতু মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে, অবশ্যই ছত্রাকনাশক স্প্রে করবেন, সাথে কীটনাশক ব্যবহার করলে খুবই ভালো হয়। তাছাড়া কমলা, মাল্টা, লেবু গাছের আহামরি বিশেষ কোনো পরিচর্যা এই সময়টাতে করার প্রয়োজন নেই। তবে আঙুর গাছ যারা লাগিয়েছেন ছাদ বাগানে, কিছু কিছু পাতা আছে সেগুলো নষ্ট হয়ে যাচ্ছে, সে নষ্ট পাতাগুলো ফেলে দেবেন এবং এই সময়টাতে যে কুশি পাতা বের হচ্ছে সেগুলো ভেঙে দেবেন, তাহলে গাছের ডালগুলো বেশ মোটা হবে এবং ফেব্রুয়ারি মাসের দিকে কাটিং করলে সেই গাছটাতে আশা করা যায় ফুল পাওয়া যাবে। তো ধন্যবাদ, আজ এ পর্যন্তই, দেখাবে পরবর্তী ভিডিওতে। আপনারা কোন বিষয়ে ভিডিও দেখতে চান সে বিষয়ে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব সেই বিষয়টা নিয়ে ভিডিও তৈরি করার।